আমাদের শার্ট আর গেঞ্জি কিনা শেষ, এখন হচ্ছে গিয়ে আমরা প্যান্ট দেখবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম গুলিস্তান একটু কেনাকাটা করার জন্য। অনেকের মুখ থেকে শুনলাম যে গুলিস্তান কেনাকাটা করার জন্য এটা বেস্ট একটা প্লেস। যেহেতু আমি খালি হাতে আসছি, সো আগে ফার্স্ট অফ অল আমার ব্যাগ কেনা লাগবে, তাই একটা ব্যাগের দোকানে আসলাম আর ব্যাগটা দেখতেছিলাম। হ্যাঁ, ব্যাগটা ওনারা আমাদেরকে চায়না ব্যাগ বলতেছিল, কিন্তু আমি সেটা একদমই মানতে চাইলাম না। সো কিছুক্ষণ ওনাদের সাথে একটু এই ব্যাগটা নিয়ে দামাদামি করার পর ব্যাগটা আর নিতে পারলাম না, তার জন্য আমরা আদার সাইডে চলে গেলাম। এখানে আসার পর আমরা মানে ট্রায়াল দিতেছিলাম, দু একটা ব্যাগ আরো ট্রায়াল দিয়ে দেখতেছিলাম যে আমাদের সাথে এগুলো ব্যাগগুলা কি মানে ঠিকঠাক যাচ্ছে কিনা বা এবং আমাদের ব্যাগগুলা কি পারফেক্ট হচ্ছে কিনা। সো সবকিছু আমরা দেখে নিতেছিলাম। তো দেখার পর আমরা একটা দাম বললাম, কিন্তু সেই দামে হয়নি, তাই হচ্ছে আমরা সেখান থেকে মানে কিছু একটা দাম বলে যাই। অনেক অনেক এখানে গুলিস্তানের সিস্টেমটা হলো কি, ওরা দামের 3 গুণ দাম বেশি চায়। সো সেখান থেকে দেখার পর আমরা প্ল্যানটা চেঞ্জ করলাম যে আমরা আর ব্যাগ কিনবো না, কেননা বাসায় এমনিতে হচ্ছে ব্যাগ আছে। সো আমরা শার্ট কেনাতে চলে গেলাম এবং হচ্ছে গিয়ে আমি শার্ট দেখতেছিলাম এবং বিভিন্ন ব্র্যান্ডের শার্ট দেখতেছিলাম, বিভিন্ন ব্র্যান্ড আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। সো আমার কাছে এই শার্টের ডিজাইনটা অনেক বেশি জোস লাগছে, উপরে মানে একদম ইউনিক একটা ডিজাইন। I think আপনারা খুব ভালো করে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা কি চমৎকার। তো ডিজাইনটা দেখছিলাম এবং আদার সাইডে আরো অনেকগুলো শার্ট ছিল, সবগুলো শার্টই দেখতেছিলাম। যে আপনারা সামনের যে হোয়াইট কালার শার্টটা দেখতে পাচ্ছেন, এন্ড হচ্ছে যে মামার সাথে এটা নিয়ে একটু দাম করা মানে জিজ্ঞাসা করতেছিলাম, তো উনি বলতেছিল 2 পিস 500। তো আপনারা অবশ্যই হচ্ছে গিয়ে এখানে অনেক রিজেক্ট মাল, যেহেতু অনেক রিজেক্ট মাল আসে, তো আমরা এই শার্টটা পছন্দ হওয়া সত্ত্বেও এই শার্টটা আমরা রিজেক্ট পেয়ে গেছি। সো উনি বলছে যে এটার সেম হচ্ছে গিয়ে আরেকটা শার্ট আছে, সো আমাদেরকে হচ্ছে সেটাও দেখে নিতে বলছে এবং সেটাও দেখার পর দেখলাম যে না, সেটা খুব ভালো ছিল। তারপর আমরা সিলেক্ট করলাম যে এটা আমাদের পছন্দের লিস্টে থাক। তারপরে আমরা আরেকটু যেহেতু দুইটা শার্ট নেব, আরেকটু শার্ট দেখতেছিলাম এবং যে শার্টটা আমরা কিনছি সেই শার্টটা হচ্ছে গিয়ে ভালো করে দেখতেছিলাম। তো এই শার্টটা আবার বের করলো, কিন্তু এই শার্টটার সাইজটা একটু বড় থাকার কারণে আমরা এই শার্টটা নিতে পারিনি। সো শার্টটা কিন্তু কাপড়টা এবং সবকিছু আমাদের অনেক ভালো পছন্দ হয়েছে, কিন্তু তারপরে এই শার্টটা আমরা নিইনি এবং হচ্ছে আমরা আরো শার্ট দেখতেছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে আমাদের একটা শার্ট পছন্দ হয়, সেটা আমি হচ্ছে গিয়ে আমার বন্ধুকে ট্রায়াল দিতেছিলাম। তো ওরে বললাম যে আচ্ছা এটার উপরে গায়ে দিয়ে হালকা একটু বড় হলেও সমস্যা নেই, মানে এখানে সাইজটা অনেক মানে পাওয়া যায় না এরকম আর কি, সাইজ ছোট বড় এরকম হয়ে যায়। তো ট্রায়াল দিলো, আমাদের সেই দুইটা মানে পছন্দ হয়েছে। আমরা একটু দাম কম বলে মানে এই যে আরো শার্ট দেখতে পাচ্ছেন যে এই যে একটা হোয়াইট কালার শার্ট, এই শার্টটা মানে হোয়াইটের ভিতর চেক করা, এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছে। আমাদের এখানে দেখা যায় অনেকগুলো শার্টই পছন্দ হয় এবং হচ্ছে সবগুলো বাছাই করতে করতে অনেকক্ষণ বেশি সময় লেগে যায়। তারপর আমরা দেখতেছিলাম যেহেতু আমরা ফুটপাত থেকে আজকে আমাদের প্ল্যান আছে যে ফুটপাত থেকে আমরা যা কিনবো সব ফুটপাত থেকে কিনবো এবং জুতা থেকে শুরু করে আমরা সবকিছু হচ্ছে গিয়ে ফুটপাত থেকে কিনবো। তার জন্যই আমরা হচ্ছে যে দেখতেছিলাম আরো। সো আমাদের এখানে অনেক কিছু মানে অনেকগুলো শার্ট দেখা হয়েছে এবং সেখান থেকে মানে ৮-১০টা শার্ট দেখার পর সেখান থেকে হচ্ছে যে আমরা একটা শার্ট সিলেক্ট করছি, দুইটা শার্ট সিলেক্ট করছি এবং সেই দোকানটা রেখে মানে সেখানে একটা যে কোনো একটা দাম বলে রেখে আসলাম। রেখে এসে এবং সাইডের অন্য সাইডের দোকানে আবার দেখতেছিলাম, কারণ হচ্ছে গিয়ে সেখানে একটু কম দাম বলে রেখে আসছি যাতে হচ্ছে গিয়ে উনি ডাক দেয়, কিন্তু উনি তো ডাক দিল না। তার মানে হচ্ছে যে আমরা হয়তোবা বেশি একটা কম বলে ফেলছি। সো যদি উনি মানে ডাক না দেয়, আমরা যেহেতু এটা পছন্দ করছি সেটা আবার নিয়ে আসবো। তো এইখানে একটা শার্ট দেখলাম যে এটা একটা ব্র্যান্ডেড, সো সেটা দেখার পর আর মানে সেটা পছন্দ হয় না। তো পূর্বের শার্টগুলো আমাদের পছন্দ হওয়ার কারণে আমরা সেইখানে সেই দোকানে আবার চলে যাই এবং সেইখানে গিয়ে আমাদের সেই শার্টগুলো আবার খুঁজতে থাকি। তো অলরেডি আমরা খুঁজে বের করে ফেলছি। তো আমরা সিলেক্ট করি যে এই দুটা শার্ট উনি যে দামে বলছে আমরা সেই দামে নিয়ে যাব। তো ফাইনালি আমাদের দর কষাকষি শেষ করে আমরা দুইটা শার্ট ৫০০ টাকা দিয়ে নেই। তো হচ্ছে গিয়ে এই যে আমরা ব্যাগে ভরে নিয়েছি, ওনারা হচ্ছে এখানে পলিথিন দেয়, শপিং ব্যাগ দেয় না। সো আমরা পলিথিনে নিয়ে নিয়েছি। তো আমরা যেহেতু ব্যাগ কিনে নেই, সামনে থেকে আছে যে প্ল্যান আছে যে সামনে যদি ব্যাগ পাই কম দামের মধ্যে, তো সেখান থেকে নিয়ে নেবো। আমাদের বাসায় ব্যাগ আছে, সেহেতু হচ্ছে যে এখানে বেশি দাম দিয়ে ব্যাগ কেনাটা মানে বেটার হবে না। সো এখন আমাদের যেতে হবে গেঞ্জি কিনতে। সো এখন আমরা এখানে একটা গেঞ্জি দেখতেছিলাম। তো এইখানে বেশিরভাগ হচ্ছে গিয়ে জার্সির যে কাপড়গুলা, এই কাপড়ের গেঞ্জি। তো আমাদের এই কাপড়টা পছন্দ হচ্ছিল না, কিন্তু আমার বন্ধুর এখানে একটা মানে গেঞ্জি পছন্দ হয়। গেঞ্জিটা নামানোর পর দেখলাম যে অনেক মোটা ছিল। তারপর হচ্ছে গিয়া আর গেঞ্জিটা আমরা মোটামুটি অনেকটা যে দাম দেখাইছে ৫৫০ টাকা, এই দামটা মানে দেখে বললাম আচ্ছা ঠিক আছে রেখে দেন, আমাদের পছন্দ হয়নি। তারপর একটু দুই একটা কথা শুনে চলে আসলাম। মানে এখানে হচ্ছে দোকানদাররা উল্টাপাল্টা কথা বলবেই, কিছু বলার নাই। তো সেই দোকানটা দেখার পর আমরা হচ্ছে গিয়ে আরেকটা দোকানে আসলাম। সেখানে আসার পর আমরা সাইজ মিল করতে পারতেছিলাম না, ওনার কাছে সাইজ ছিল না, তার জন্য হচ্ছে গিয়ে এই দোকানটা থেকে আমরা নিয়ে নিই। কিন্তু এখানে গেঞ্জিগুলো আমাদের কাছে মোটামুটি ভালোই পছন্দ হয়েছে। যে মানে গার্মেন্টস এর যে গেঞ্জি কাপড়গুলা, সেই কাপড়টাই ছিল। সো এখানে স্পাইডারম্যান ছিল। তো আমরা ওদেরকে মানে যেটা বললাম যে হয়তোবা নামাজ হবে না এমন কিছু থাকলে, তো সেই গেঞ্জিটা নিয়ে নিই। তো এখানে আমরা চলে আসছি ভ্যানের উপরে। তো এখানে ভ্যানের উপরে আসার পর আমরা দেখতে পেলাম যে অনেক প্রকার গেঞ্জি আছে এখানে, কিন্তু অনেক ভ্যানের উপরে অনেক রিজেক্ট মাল থাকে। তারপর আপনারা অবশ্যই দেখে নেবেন। সো আমরা মানে সবগুলো বাছাই করতেছিলাম এবং দেখতেছিলাম। তো এখানে যেই গেঞ্জিগুলো, কলারা গেঞ্জিগুলো দেখতেছিলাম, আসলে আমরা হচ্ছে গিয়ে এগুলো এমনিতেই দেখতেছিলাম, কিন্তু সেগুলো আমরা নিব না। তো আমরা যেটা দেখতেছিলাম যে একটা গেঞ্জি পছন্দ হয়েছে ব্ল্যাকের মধ্যে, এবং হচ্ছে গিয়ে সেটা আমার বন্ধুরে গায়ে দেওয়াইতেছি। সো ওর জন্যই আমার কেনাকাটা করা, কিন্তু এটা একটা লেডিস গেঞ্জি ছিল। <laughs> এটা একটা লেডিস গেঞ্জি ছিল, তার কলারটা ছিল অনেক বড়, তার জন্য আমরা মানে নিজেরাই দোকানদারের সামনে একটা লজ্জা পেয়েছিলাম। উনি বলে যে এটা একটা লেডিস গেঞ্জি, এটা কেন পছন্দ করলেন? তো সেখান থেকে আমরা কি করলাম, আরেকটা গেঞ্জিতে নিলাম, বললো যে বয়েজদের গেঞ্জি কোনটা, তো উনি দেখে দিল যে এখানে বয়েজদের গেঞ্জি। তো এখানে আমরা পছন্দ করতেছিলাম। তো আপনারা এই যে নিচের যে ব্লু কালার গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, আমাদের এই গেঞ্জিটা পছন্দ হয়, কিন্তু এটা আমরা সাইডে রেখে দিয়েছিলাম। তো ওই যে দেখা যাচ্ছে মাজারের পাশেরই আমরা কেনাকাটা করতেছি। তো এই গেঞ্জিটা আমাদের গায়ে দিতে বললাম। তো এই গেঞ্জিটা আমাদের পছন্দ হয়। আর এর সাথে হচ্ছে কি আমাদের একটা কালো গেঞ্জি পছন্দ হয়, তো কালো গেঞ্জিটা ওনার হাতে, সো আপনারা একটু পরেই দেখতে পাবেন। তো এই গেঞ্জিটা ট্রায়াল দিল, হ্যাঁ এই গেঞ্জিটা মোটামুটি চলে এবং সিরাপাড়া আছে কিনা সব দিক থেকে দেখে নিলাম। এবং এই দুইটা গেঞ্জি আমরা দাম করতেছিলাম। তো এই দুইটা গেঞ্জি হচ্ছে কি আমরা 100 করে 200 টাকা করে 200 টাকা দিয়ে নিয়েছি। যাক ভালোই।
আমাদের শার্ট আর গেঞ্জি কিনা শেষ, এখন হচ্ছে গিয়ে আমরা প্যান্ট দেখবো। তো হচ্ছে গিয়ে গেঞ্জি কিনা কমপ্লিট করলাম মাত্রই। প্যান্ট কেনার জন্য হচ্ছে যে আমরা আদার সাইড যাব। তো
আমরা প্যান্ট কিনতে যাওয়ার সময় এখানে কিছু অ্যাক্সেসরিজ দেখলাম যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়। সো কিছু ওয়ালেট ছিল এবং হচ্ছে গিয়ে হেয়ার কাটার ছিল এবং হচ্ছে নেল কাটার ছিল, সেগুলো দেখলাম। তো আমাদের একটা জিনিস প্ল্যানটা চেঞ্জ হলো যে আমরা আরেকটা গেঞ্জি দেখবো। তো মানে সেটা দেখার জন্য আমরা আরেকটা জায়গায় আসলাম। মানে প্যান্ট কেনার আগে আমরা আরেকটা মানে গেঞ্জি কেনার জন্য আরেকটা জায়গায় আসলাম। এটা কিনবো হচ্ছে কলার আলা। তো আমরা গেঞ্জি দেখতেছিলাম এবং হচ্ছে গিয়ে বিভিন্ন সাইজ বের করতেছিলাম। তো আমাদের অনেকগুলো দেখার পর মানে উপর থেকে দেখার পর হচ্ছে গিয়ে এই কালারের গেঞ্জিটা আমাদের কাছে পছন্দ হয়েছে, কিন্তু আমরা বিভিন্ন গেঞ্জি মানে ধরে দেখতেছিলাম। তো একটা জিনিস করবেন কি যে মানে যেটা পছন্দ হয় সেটাকে বুঝতে দিবেন না। তো তারা হচ্ছে গিয়া বুঝে ফেললে আপনার কাছে দামটা বেশি চাবে। তো আমরা গেঞ্জি অলরেডি পছন্দ করে দাম দর করে এই সেম গেঞ্জি নিয়ে নিলাম। তো আমরা মানে এই গেঞ্জিটা নেওয়ার পর মানে উনি দাম বেশি রাখেনি, 300 টাকা করে রাখছে। এই একটা গেঞ্জি দেখাইতেছিল। তো আমার বন্ধুর ওইটা পছন্দ হয়েছে, কিন্তু আমার হচ্ছে গিয়ে এটা পছন্দ হয়েছে। তো আমি তো আর নেবো না, ওর যেটা পছন্দ হয়, যেহেতু আমি ওর কেনাকাটা করার জন্য গেছি, তো সেহেতু হচ্ছে গিয়ে আমি ওইটাই ওর জন্য নিয়ে নিয়েছি। আর মামা এখানে খুব লেকচার মারতেছিল যে এইগুলা কিনলে 3-4টা একজনই নিয়ে নেয়। তো আমরা টাকাটা পরিশোধ করে আমরা এখান থেকে সামনের দিকে যাচ্ছিলাম।
তো যাচ্ছিলাম আর এখান থেকে মানে দেখতেছিলাম আশেপাশের দোকানগুলো মাত্র বসতেছে। আমরা সকাল 10:30টার দিকে সেদিন গেলাম। তো আমরা শার্ট আর গেঞ্জি কেনা শেষ করে এখন আবার আমরা আরেকটা মানে কলার আলা শার্ট মানে হাফ হাতা শার্টের কাছে আসলাম। সেখানে এসে দেখলাম যে এখানে অনেকগুলো শার্ট আছে, মানে পিছনের সাইডে অনেকগুলো শার্টের মানে ওনারা পাইকারি বিক্রি করে। সো সামনের যে দোকানটা আছে সেটাতে খুচরা বিক্রি করে। তো আমরা সামনের এই দোকানটাতে দেখতেছি এইখানে অনেক জোস জোস কিছু শার্ট কালেকশন দেখলাম। মানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদেরকে দেখাইতেছি, মানে এটা ডিজাইন গুলা ও মাই গড, এত পরিমাণ চমৎকার ছিল। মানে আমি অনলাইনে যেসব ডিজাইনের শার্ট গুলা দেখি সেটা গিয়ে দেখেছি গুলিস্তান। তো আমরা এখান থেকে দুইটা শার্ট নিলাম 300 টাকা করে, 600 টাকা দিয়ে। আমরা এই শার্টটা আমার পছন্দ হয়েছে, কিন্তু হচ্ছে যে এই শার্টটার সাইজ ছিল না, এই সাইজ না থাকার কারণে এটা এল সাইজ ছিল। তো এখানে দেখা যায় যে এল সাইজ এম সাইজ দুইটাই হচ্ছে গিয়া একই রকমের। তো আমরা এখানে দুইটা ম্যানেজমেন্ট করে দেখলাম যেটা আমাদের কাছে বেটার মনে হয়েছে যে আমরা যে দুইটা নেব, তো সেই দুইটাই আমরা খুঁজে বের করতেছিলাম। আমাদেরকে এখানে এই ছাপাটা বের করে দেখাইতেছিল। তো এই ছাপাটাও বেশি খারাপ ছিল না, এই ছাপাটাও অনেক জোর ছিল, মানে দূর থেকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এই ছাপাটা আমরা অ্যাভয়েড করলাম এবং হচ্ছে সেম ডিজাইনের ভেতরেও আরো কিছু কালেকশন ছিল, সেগুলা দেখতেছিলাম। এটা দেখার পর হচ্ছে গিয়ে আরো মানে আপনার সামনে যদি অনেকগুলো শার্ট থাকে তাহলে আপনি কনফিউজড হয়ে যাবেন যে আপনি কোনটা নেবেন। তো আমরা সেই রকমই হয়ে গেছিলাম। তো আরো আমরা দেখতেছিলাম। তো দেখার পর আমরা ফাইনালি সিলেক্ট করতে পারছি যে আমরা কোন দুইটা শার্ট নিব। তো আরো সামনে উপরের দিকে যে শার্টের কালেকশন গুলো ছিল সেগুলো বেটার ছিল। তো আমি একটা শার্ট হচ্ছে যে গায়ে দিলাম, গায়ে দিয়ে পরে দেখতেছিলাম যে আমার কাছে মানে কেমন লাগে। তো হয়তো বা ক্যামেরাটা একটু মানে ঘোলা লাগতেছে, কিন্তু এমনিতে গায়ে দেওয়ার পর দেখলাম যে না, সামনে ক্যামেরা দিয়ে খুবই জোস লাগতেছিল। তো সেই জন্য আমরা এই শার্টটা আমরা চয়েস করি। আর হচ্ছে গিয়া এই কালো শার্টটা আমরা চয়েস করি। এই দুটা ডিজাইন আমি অনলাইনে অনেক মানে বেশি একটা দেখছিলাম। তো এই দুইটা শার্টই আমাদের একটা ছোট ভাইয়ের জন্য নিয়ে নিলাম। তো এখানে সাথে এসে আমরা কিছু ওয়ালেট দেখতেছিলাম যে আমরা ওয়ালেট নেবো কিনা। ভাই গুলিস্তানে নাই কি, একটা মানুষের যা কিছু লাগে সবকিছুই গুলিস্তান আছে। তো এখানে দেখলাম যে এটা খুব নর্মাল এবং আমাদেরকে এটা দেখাইলো, এটাও আমাদের সেরকম ভাবে পছন্দ হয় না। পরে পছন্দ না হওয়ায় আমরা সাইডের দিকে চলে যাচ্ছিলাম। এখানে উনি দাম জিজ্ঞাসা করতেছিল, বললাম যে না, আমরা দাম বলতে চাচ্ছি না, যেহেতু আমরা নিব না সেহেতু আমরা আমাদের পছন্দ হয়নি, তাহলে দাম আমরা কেন বলবো। তো সেখানে সেটা ক্লোজ করে আমরা চলে আসলাম। যেহেতু অনেকক্ষণ মানে যাতায়াত করছি, মানে কেনাকাটা করে একদম প্রায় ক্লান্ত হয়ে গেছি। তার জন্য আমরা হচ্ছে একটু জুসের বিরতি নিলাম, একটু জুস খেয়ে নিলাম। তো গেছি এখানে একটু সামনে আসলাম। সামনে আসার পর দেখলাম যে পারফিউমের দোকান। সো পারফিউমের এখানে মনে হচ্ছে যে মানে এটা চোরাই মাল, চোরাই মাল, এগুলো আমার কাছে মনে হয় যে মানে ইউজড পারফিউম বা জানি না এগুলা কি, সেরকম ভাবে আমার এটার প্রতি কোনো এক্সপিরিয়েন্স নাই। তো আমরা পছন্দ করে একটা পারফিউম নিয়ে নিলাম সেখান থেকে। সামনে আসার পর যেহেতু এখন বৃষ্টির সিজন চলতেছে, সেহেতু হচ্ছে গিয়ে আমরা একটা রেইনকোট দেখতেছিলাম। রেইনকোটটা বেশি অনেক মানে বেশি একটা হাই কোয়ালিটি না, অনেক নর্মাল মনে হয়েছিল। তাই নর্মাল মনে হওয়ার কারণে আমরা সেটা নিলাম না। তো আমি আমার এর সামনে আরেকটা পারফিউমের দোকান দেখে সেখান থেকে হচ্ছে গিয়ে আমার জন্য একটা নিজের জন্য পারফিউম নিলাম, কারণ এখানে এই পারফিউমের ফ্লেভারটা অনেক বেশি জোস, মানে আমার ভালো লেগে গেছে, তার জন্য আমি নিয়ে নিলাম। আমার যেটা ভালো লাগে আমি সেটা নিয়ে নিই। তো এখানে আমরা কিছু মানে জুতা কিনতে চলে আসলাম। আমাদের কিন্তু ওই যে প্যান্টের চ্যাপ্টার ক্লোজ দিছি, প্যান্টের চ্যাপ্টার ক্লোজ দিয়ে এখন আমাদের মানে জুতার প্রতি আমরা চলে গেলাম। তো প্যান্ট আর নিলাম না, তো আমরা ডিরেক্টলি হচ্ছে গিয়ে জুতায় চলে। তো জুতা কিনতে এসে আমরা যার জন্য জুতা নেব, তো তার বিভিন্ন জুতার পিকচার পাঠাইছিলাম। তো সেই হচ্ছে গিয়ে এই জুতাটা পছন্দ করছে। সো এই জুতাটা আমরা মানে দেখতেছিলাম এবং দাম কষাকষি করতেছিলাম। তো এই জুতাগুলো মানে বাহির থেকে একদম অনেক বেশি জোস লাগতেছিল। তো আমরা সেখানে একটা দাম বলে আসলাম যে উনি আমাদের কাছে দাম চাইছিল, মানে উনি আমাদেরকে জিজ্ঞাসা করছে এক দামে নেবেন নাকি হচ্ছে গিয়ে কম দামাদামি করবো। তো উনি বলছে যে, আমরা বলছি যে ভাই একদমই বলেন। উনি আমাদেরকে 1600 টাকা চাইছে, এক টাকাও কম রাখবে না। তো অন্যান্য দোকান সামনে দেখতেছিলাম যেগুলোর দাম কত করে। সো আমরা সব দোকান দেখে আমরা এই জুতাটাই নিয়ে নিলাম, কারণ যার কাছে গিয়েছিলাম সবাই বললো যে এটা 1600 টাকার নিচে নিতে পারবেন না। সো আমরা ফার্স্ট যে দোকানে গেছিলাম তার দোকান থেকে নিলাম, কেননা সে দাম বলে দিয়েছে 1600 টাকা, আর ওনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে 1600 টাকা হলে আপনার কাছে নিতে আসবো। তো এখান থেকে কেনাকাটা শেষ করলাম এবং আমরা সামনের দিকে যাচ্ছিলাম। তো আজকের জন্য কেনাকাটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।